হ্যাঁ, রাজশাহী গিরিবাজ নর কবুতর।
রাজশাহী গিরিবাজ।
বাজি আছে নাকি?
বাজি আছে।
কিরকম বাজি? কিছু এটা রেজাল্ট আছে? কিরকম বাজি?
বাজি দুটি তিন দিকে খুব একটা ভালো না, কিন্তু উড়ে 4 ঘন্টা করে উড়ে।
4 ঘন্টা করে উড়ে। দেখবেন, চোখটা জুম করে দেখানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
বাজি সমানে।
মানে বাজি কয়টা করে করে? তিনটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাটাখালি হাটের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাই। প্রথম পর্বে আপনাদেরকে বেশ কিছু রাজশাহী গিরিবাজ দেখানোর চেষ্টা করলাম আমি। দ্বিতীয় পর্যায়ে আরও কিছু কবুতর দেখানোর চেষ্টা করবো আর কি। দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। বর্তমানে শীতকাল পড়ে গেছে, কবুতর আর কি মানুষ বা বাসা থেকে ভালো কবুতর নিয়ে আসার থেকে খারাপ কবুতর বেশি নিয়ে আসছে। আপনারা সবাই ভালো কবুতর কেনার চেষ্টা করবেন, যেহেতু হাটে সব ধরনের কবুতর উঠে থাকে আর কি। আপনারা ভালো কবুতর কেনার চেষ্টা করবেন, নাহলে আপনাদের লফটে ভাইরাস এফেক্টেড হতে পারে, যেহেতু এখন সংক্রামক বেশি হতে পারে। যেহেতু এখন শীত, তো শীতে সবসময় ভাইরাসটা বেশি হয়ে থাকে। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর বেশি কথা না বাড়িয়ে চলুন দ্বিতীয় পর্ব শুরু করা যাক। সবই ধরা নাকি এটা?
ধরা, কিন্তু কবুতরটা হারামি তো মুখ নিয়ে কেটে দিয়েছে, পিচ্ছি গেলা ছাদের আবার। ওরকে দু তিনবার ছাদ থেকে নামাইছে।
আচ্ছা, মানে পাখা তার লেগে কাটা মেলা দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন একটা কবুতর আছে এখানে, ছিমা দোবাজ কবুতর। নর না ভাই এটা?
হ্যাঁ, রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ, রাজশাহী গিরিবাজ নর কবুতর।
রাজশাহী গিরিবাজ।
বাজি আছে নাকি?
বাজি আছে।
কিরকম বাজি?
বাজি ভালোই বাজি।
হ্যাঁ, তো কত হলে সেল হবে এটা ভাই?
এক টাকার মধ্যে দুটো করে মেরে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ধরা 200 ধরা নাকি এটাও?
বিক্রি করে দেবো। হ্যাঁ, ধরা।
দেখতে পাচ্ছেন রাজশাহী গিরিবাজ নর কবুতর, 2 টাকা করে বাজি আছে, 200 টাকা হলে সেল করে দিবে। ভাইয়ের কাছে আরো কিছু কবুতর আছে, দেখানোর চেষ্টা করবো। পিলং একটা কবুতর আছে এখানে। এটা ভাই কিরকম কি?
মুখ লাল।
এটা দেখতে পাচ্ছেন একটা মুখা টাইপের কবুতরের রেজাল্ট কেমন ভাই এটা? দেখতে পাচ্ছেন হাই ফ্লায়ার কবুতর নাকি এটা? একটা হাই ফ্লায়ার টাইপের কবুতর।
ধরা কবুতর, ভালো কবুতর ভাই।
ধরা কবুতর, গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন। পাখা শেপটা দেখবেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এসব কবুতর মূলত ভালো উড়ে থাকে। রাজশাহীর একটা পিওর ব্লাডের কবুতর দেখতে পাচ্ছেন। কবুতরের চোখটা দেখবেন, চোখটা জুম করে দেখানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ অনেক সুন্দর চোখের একটা কবুতর। এই যে পাখা, পাখাটা অনেক বড়। এটা ভাই কত হলে সেল হবে?
ভাই, এটা 300 টাকা বিক্রি করে।
300 শুধু লাস্ট দাম 300ই, 300। দেখতে পাচ্ছেন কবুতরটা ভালো হবে, এসব কবুতর অনেক ভালো উঠে থাকে। দেখছেন পাখাটা দেখবেন ভিউয়ার্স, পাখাটা অনেক মেলা বড় পাখা। এসব কবুতর আসলে দেখে বোঝা যায় যে মেলা ভালো ফ্লাই করতে পারে। এটাও ধরা না, ধরা কবুতর দেখতে পাচ্ছেন। কারো মনে হয় বাড়ির ভালো কবুতর, এই যে দেখতে পাচ্ছেন মিস করেছে, যে পড়ে গেছে, এসে হাটে নিয়ে চলে এসেছে এ কারণে। চলুন সামনের দিক যাওয়া যাক।
দর্শকের পর্যায়ে আপনাদের একটা আবলক কবুতর দেখানোর চেষ্টা করছি, লাল আবলক কবুতর দেখতে পাচ্ছেন, রাজশাহী গিরিবাজ মূলত, মেলা সুন্দর কবুতর। ভাই আপনার কবুতর নাকি এটা? কিরকম রেজাল্ট আছে ভাই এটার? রেজাল্ট কেমন আর উড়ন বাজি কিরকম?
উড়ন বাজি সমানে।
মানে বাজি কয়টা করে করে? তিনটা করে বাজি করে। দেখতে পাচ্ছেন একটা আবলক কবুতর, লাল আবলক কবুতর, 300 টাকা হলে সেল হবে। কবুতরটা ব্যালেন্স দেখাবো আপনাদেরকে। যে দেখতে পাচ্ছেন রাজশাহী গিরিবাজ কবুতর, ভালো মানের কবুতর একটা, মোটামুটি উঠবে। 300 টাকা। লাস্ট দাম কত ভাইয়া?
শালা যা ম্যারি সুতা টান।
লাস্ট দাম কত?
সুতা থেকে আবার ছিঁড়ে চড়ি।
250 টাকা হলে দেখতে পাচ্ছেন একটা কবুতর কিনতে পারবেন রাজশাহী কাটাখালি হাট থেকে। আরো কিছু কবুতর আছে এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। একটা কবুতর আছে আর একটা ক্রস ব্রিডের কবুতর। এটা ক্রসের নাকি? কি জাত এটা? জানেন না মূলত উনি, দেখতে পাচ্ছেন ঢাকায়া বা কোনো একটা জাতের ক্রস হতে পারে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কবুতরটা অনেক সুন্দর আছে। চোখটা দেখাবো আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন চোখ, অনেক সুন্দর কবুতর একটা। এসব কবুতর আপনারা হাটে আসলে 200-300 টাকাতে কিনতে পারবেন আর কি। এই যে দেখতে পাচ্ছেন চোখটা, পাখা মাশাআল্লাহ। চলুন সামনের দিক যাওয়া যাক, একটা কবুতর দেখানোর চেষ্টা করলাম। দর্শকের পর্যায়ে আপনাদেরকে আরো একটা ছিমা কবুতর দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ছিমা রাজশাহী গিরিবাজ দোবাস টাইপের কবুতর একটা। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন নেসটা দেখতে পাচ্ছেন, নেসটা আছে মোটামুটি, কবুতরটা উঠতে পারে। এই যে দেখতে পাচ্ছেন নেজ, এই যে পাখা, সুন্দর কবুতর এটা একটা। এসব কবুতর রাজশাহী কাটাখালি হাটে আসলে আপনারা পেয়ে যাবেন। ভাই এটার দাম কত?
300 টাকা।
লাস্ট দাম কত?
300 টাকায় দাম।
300। এটা রেজাল্ট আছে কিরকম বাজি?
বাজি দুটি তিনটে খুব একটা ভালো না, পুরো 4 ঘন্টা করে উড়বে।
4 ঘন্টা করে উড়ে দেখতে পাচ্ছেন, বাজি মোটামুটি মানে অত ভালো না, 4 ঘন্টা করে উড়ে মোটামুটি। দেখতে পাচ্ছেন পাখা, দোবাস টাইপের কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। 300 টাকা চাচ্ছেন উনি মোটামুটি। আর দেখতে পাচ্ছেন দর্শক, এখানে রাজশাহী কাটাখালি হাটে বাজি দেখানোর এ পর্যায়ে চেষ্টা করবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ভাইরা বাজি দেখানোর চেষ্টা করছে। এই যে কবুতর, এই যে কবুতর এখানে বাজি দেখানোর পায়ে সুতা। ভাই বাজি দেখানো হয়ে গেল নাকি? ও আর একটা টেস্টিং চলছে আর কি, দেখতে পাচ্ছেন এই যে বাজি দেখানোর প্রসেসিং চলছে, আপনাদেরকে বাজি দেখানোর চেষ্টা করছি। ভাই এগুলা বাসার কবুতর নাকি সবই?
ভাই সব লোকের কবুতর ভাই,
আচ্ছা, ওরা টেস্ট করছে আর কি,
নেওয়ার জন্য টেস্ট করছে।
আচ্ছা আচ্ছা, বাজি আছে কি দর্শক দেখার জন্য টেস্ট করছে, দেখতে পাচ্ছেন।
কষ্ট দেওয়া কিন্তু ঠিক না ভাই,
যাচাই করছে ওনারা আর কি।
ভাই ওই যে ওর একটু ক্যামেরা ধরেন ভাই,
এই যে কবুতর দেখাচ্ছি ভাই। না না সমস্যা নাই।
লেন স্যার বানলেন?
হ্যাঁ আরেক পাশ দিয়ে দেন না রে।
লেন বাল পাস দিবি আর হবে না।
তো দেখতে পাচ্ছেন দর্শক বাজি নাই মোটামুটি, একটা খুব জোর করলো, বেশি ভালো না, অত ভালো না দর্শক। এই যে দেখতে পাচ্ছেন এটা হাটের পরিস্থিতি। দর্শক দেখতে পেলেন এই পর্যায়ে আপনাদেরকে কাটাখালি হাটটা গোটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম আমি আজকে এই পর্যন্ত দর্শক। আর আজকে আর ভালো কবুতর মোটামুটি নেই হাটে, আজকে এখানে শেষ করে দিলাম দর্শক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন, দিয়ে পাশে থাকবেন দর্শক। ভিডিওটা বেশি বড় করে নিয়ে আজকে দর্শক মোটামুটি একটু ছোট টাইপের ভিডিও করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।